আলহামদুলিল্লাহ, Dreamers Air Travels মাধ্যমে আমাদের এক ভাই শ্রীলঙ্কার উদ্দেশ্যে রওনা হচ্ছেন। আমরা ভাইয়ের সাথে একটু আলোচনা করব। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভাইজান, কোথায় যাচ্ছেন?
শ্রীলঙ্কা।
কবে ফ্লাইট?
বাইশ তারিখ সন্ধ্যা ছয়টা বাজে।
আলহামদুলিল্লাহ। কি কি পাইছেন কাগজপত্র?
কাগজপত্র এই তো টিকিট পেয়েছি, ভিসা পেয়েছি, আহ, তারপরে ইন্স্যুরেন্স পেয়েছি,
হুম, জি, ইন্স্যুরেন্স, তারপরে টোটাল প্যাকেজ পেয়ে গেছেন আলহামদুলিল্লাহ।
টোটাল কাগজগুলো আমি, হ্যাঁ হ্যাঁ তারপরে বুকিং টিকিট মানে হোটেল বুকিং সব কিছু পেয়েছি আলহামদুলিল্লাহ।
হোটেল বুকিং,
এই জায়গার কাজগুলা খুবই ভালো, খুবই ফ্রেন্ডের মতো কাজ করে এগুলা, তো আলহামদুলিল্লাহ খুবই ভালো এই জায়গার কাজগুলা।
জি, আচ্ছা, হ্যাঁ শুক্রিয়া। আলহামদুলিল্লাহ, আমরা দোয়া করি আপনার যাত্রা শুভ হোক।
ইনশাআল্লাহ,
আপনিও দোয়া করেন আমাদের জন্য।
ইনশাআল্লাহ।
পাশাপাশি যারা ভিডিওটা দেখতেছেন, যারা যেতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। সবার কাছে দোয়ার দরখাস্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।